Viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি দ্বিতীয় বর্ষের দর্শন তৃতীয় বর্ষ যে সাবজেক্টটি রয়েছে এর সাজেশন নিয়ে আজকের ভিডিওতে হাজির হয়েছি। আমি সাজেশনটি কালেক্ট করেছি ব্যতিক্রম পাবলিকেশনস থেকে। এই বিষয়টির বিষয় কোড হচ্ছে বারো সতেরো শূন্য এক। ক বিভাগের জন্য তারা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সাজেস্ট করেছে সেগুলো হচ্ছে দুই হাজার পনেরো, দুই হাজার সতেরো, উনিশ এবং দুই হাজার একুশ সালের কুইজ প্রশ্নগুলো। আর তাছাড়া খ বিভাগের জন্য তারা চোদ্দোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে সিলেক্ট করেছে। এইগুলো যদি আপনি অনুশীলন করেন তাহলে মোটামুটি একটা ভালো ফলাফল করতে পারবেন। আর ওই যে একশো পার্সেন্ট দেওয়া যে প্রশ্নগুলো রয়েছে এই প্রশ্নগুলো অনুশীলন করলে অন্তত পাঁচ নাম্বারটা কিন্তু আপনি পেতে পারেন। আর এছাড়া গ বিভাগের জন্য এখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে ষোলোটি। গ বিভাগের এই ষোলোটি প্রশ্ন অধ্যয়ন করতে পারেন। আর যদি শুধুমাত্র পাশের চিন্তা করেন সেক্ষেত্রে কিন্তু ওই একশো পার্সেন্ট মার্ক করা প্রশ্নগুলো পড়লেই হবে। তো আপনারা স্ক্রিন থেকে এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। আর আমার চ্যানেলের পরবর্তী ভিডিওগুলো যদি পেতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।